দর্শক, আমরা এই মুহূর্তে আছি শ্রীপুর রেল স্টেশন থেকে অল্প একটু দক্ষিণ পাশে, যেটাকে পশু হাসপাতালের ঠিক পূর্ব পাশে, সরি দক্ষিণ পাশে। আমরা এখানে একটি মদের আখড়া, যেখানে মদ তৈরি করা হয়, সেখানে আপনাদের নিয়ে আসছি সরাসরি। আমি এই মুহূর্তে তাদের বাড়িতে আসার পরে আমাদেরকে দেখে তারা সকলেই চলে গেছে বাড়ি থেকে। আমরা একটি তথ্য পেয়েছি, সাধারণত এখানে অনেক পরিমাণ মদ তৈরি করে। আমরা এখানে একটু দেখানোর চেষ্টা করব তারা আসলে কিভাবে এখানে মদ কিভাবে লুকিয়ে রাখা হয়, কিভাবে ইয়া করে। আমরা এই মুহূর্তে আপনারা এই যে লক্ষ্য করতেছেন, এটি একটি এটি একটি ডাম। ডামের মধ্যে আমরা প্রচুর পরিমাণ মদের যে একটি আসবাবপত্র, কাঁচামাল, সেটা এখানে রেখেছে। আমরা একটু একটু সামনে আসেন, যদি দেখেন, এটা এটা হলো একটি মদের এরকম একটি ডাম। এই ডামের মধ্যে প্রচুর পরিমাণ মদ আছে। আমরা এরকম এই বাড়িতে অসংখ্য ডাম মাটিতে পোতা আছে এবং এই এই মাটি এই ডাম থেকে তারা বিক্রি করে। সাধারণত মানুষ বা আইন শৃঙ্খলা বাহিনীর লোক আসলে বা কেউ আসলে যাতে এটা তারা খুঁজে না পায়, সেটা তারা প্রচুর পরিমাণ সিকিউরিটির মাধ্যমে তারা রেখে। আমরা আরো কয়েকটা ডাম দেখানোর চেষ্টা করবো, আপনারা সরাসরি চলেন।